কি করছো জলে?
হ্যালো গাইস, বৃষ্টিতে কি করে আমরা কষ্টতে ভোগ করি আসো দেখাচ্ছি। দেখো বাড়ির রাস্তাঘাটে আমাদের রাস্তা হলো, এটা হলো আমাদের স্পেশাল রাস্তা। আর এই যে দেখো কত জল, মানে বাড়িতে ঢুকতে গেলে জল পাড়িয়ে ঢুকতে হয়। এখন তো বর্ষা শুরু হয়নি, বর্ষার মাত্র শুরু হচ্ছে, শেষ তো এখনো হয়নি। তো দেখো বাড়ির সামনে কত জল, মানে এত জল বলে বুঝাতে পারবো না। দেখো এত জল, এই দেখো এইদিকে আটকিয়ে রেখেছি। বাড়ির ভিতরে বাড়ি আছে তাদেরকে ঘর দিচ্ছে, বাড়ি দিচ্ছে, দেখে শুনে বাড়ি দিচ্ছে, নিজেদেরকেও ঘুষ থাকলে টাকা পয়সা দিয়ে বাড়ি দিয়ে দিচ্ছে। আর আমাদের অবস্থা পরিস্থিতি দেখো, টিনের ঘরে থাকছি, বাস করছি, আর সাত বছর ধরে ঘর করা হয়েছে। দেখো ঘরের ভিতরে জল ঢুকছে, বাড়ি অবধি জলে বন্যায় ঢুকে যাচ্ছে, মানে এত জল হচ্ছে, এত পরিমাণে জল হচ্ছে, মানে দুয়ার থেকে বেরোনো যাচ্ছে না আর জলে। এই যে দেখো বাড়ির থেকে ঘর থেকে বেরোতে গেলে দুয়ারে ছোট বাচ্চাকে নিয়ে জলে ভিজতে হচ্ছে, এত অসুবিধা। বাড়ির দুয়ারে চারিদিকে জলে বন্যা লেগে আছে, ছোট বাচ্চাটাকে নিয়ে যে আমি কোথায় যাই কি করে থাকবো সেটা বুঝতে পারছি না। তো আমি সরকার থেকে চাইছি যে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেয়, কারণ আমি ঘর করতে পারছি না, আমার এত সামর্থ্য নেই যে আমি এখন ঘর করবো। ছোট বাচ্চাকে নিয়ে আমার খুব কষ্ট হচ্ছে, তিরপাল ফুটো জল পড়ছে, একটা সরকার থেকে একটা তিরপালও পাই না। যে তিরপাল যদি পেতাম তাও তিরপাল টাঙিয়ে ঘরে দিলে বৃষ্টিটা কম পড়তো। দেখো বৃষ্টির তিরপালের থেকে চুয়ে চুয়ে জল পড়ছে, এতটা কষ্ট হচ্ছে। আমি সরকারের কাছে জানাতে চাই যে আমাকে একটা কিছু সুযোগ সুবিধা করে দেওয়া হোক, কারণ আমার ঘরে প্রচন্ড জল ঢুকছে আর বাড়ির চারি সাইডে খুব জল কাদা, খুবই কষ্ট হচ্ছে, কারেন্ট থাকছে না, অন্ধকারে বাচ্চাকে নিয়ে, ছোট বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? দেখো ঘরের মধ্যে জল ঢুকে গেছে, এই পাশে দিয়ে ঘরের মধ্যে জল ঢুকছে। দেখো মানে কি বলবো, মানে আমার পরিস্থিতি কি বলবো, আমার পরিস্থিতি খুবই খারাপ। তাই আমি সরকারের কাছে চাইছি যে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক। আর তোমরা ভিডিওটা প্লিজ সবাই একটু শেয়ার করে দাও, যত জেলা পরিষদ বা সরকারের কাছে যাক ভিডিওটা, যাতে আমি একটু ঘরের ব্যবস্থা করে দিই, কারণ আমার খুব কষ্ট হচ্ছে। তোমরাই দেখো আমার ঘরের অবস্থা, মানে ঘরের দুয়ার থেকে বেরোতে গেলে আমার জল, ছোট বাচ্চাটা আমার জল, যদি জলে কিছু হয় তাহলে দেখো কোনটাকে ধর। তো দেখো কত জল জমে আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। দাঁড়াও, এই যে দেখো আমার বাড়ির দুয়ারে কত জল, কত অবস্থা খারাপ। দেখো ঘর থেকে বেরোতে গেলেই জল, এত জলের অবস্থা। এদিকটা দেখিয়ে দাও। তো দেখো আমাদের বাড়ির সামনে আটকে রেখেছি কত জল, দেখো কি অবস্থা, দেখো অবস্থা জলে, মানে আটকে রেখেছি পুরোটা জল জল, কি করে যে থাকে। এই যে দেখো মেয়ে আর হাজবেন্ড এখানে, আর দেখো জল এত হয়েছে, মানে চারিদিকে দেখো জল আর জল, বন্যা। আমার বাড়ির ভিতরে দেখো জল যাচ্ছে, দেখো এগুলো বোঝা যাচ্ছে না, দেখো জল, একটু পা দিয়ে নাড়াও তো বোঝা যাচ্ছিল না। এমা নিমটু আছে, এই যে নাড়াও একটু তাহলে বোঝা যাবে ঘোলা। দেখো বাড়ির সামনে কত জল, এত কষ্ট, দেখো চারিদিকে জলে জল। দেখো বাড়িতে জল ঢুকছে, আটকে রেখেছি, ঘরের ভিতরেও জল ঢুকছে।
জল পড়ছে ছাদ দিয়ে।
দেখো চারিদিকে জলে জল জল জল। মোবাইলে লাইটটা জ্বালা। এই যে দেখো বাড়ির সামনে জলে বন্যা হয়ে গেছে দেখো। দেখো আমাদের বাড়ির সামনে ছোট বাচ্চাকে নিয়ে কি করে থাকবো, কত রিস্কে থাকি আমরা। বাড়ি এটা আমার দেখো, আর বাড়ির সামনে এত জল দেখো, মানে একটু বৃষ্টি হয়েছে দশ কুড়ি মিনিটে এত জল, মানে বাড়ির ভিতরে থাকবো যে এই টিনের ঘরে কত কষ্ট হচ্ছে আমরাই জানি। ঘরের ভিতরে জল ঢুকে গেছে, মানে ঘরের ভিতরে যে বাচ্চা নিয়ে থাকবো সেটাও উপায় নেই। আর বাইরে তো দেখছি এত জল, তাহলে ভিতরে কি করে জল কত না ঢুকে, ঘরটা তো আরো নিচু, মানে অনেক জল ঢুকে যাচ্ছে। আর এই যে দেখো কতটা জল দেখতে পাচ্ছ, দেখো দেখলা মাছ ধরছি, তোমরা চলে আসো। ঘরে ঢুকবো না, এখানে মাছ ধরবো আর বিক্রি করবো আর খাবো বাইরে বাইরে হোটেলে। তার ঘরে জল ঢুকে গেছে, উপায় নেই।